Wishlist button অ্যাড করব সেটা আমরা এখানে দেখাবো। BricksUltimate Wishlist বলে একটা ফিচার্স আছে, যেটা কিনা Add To Wishlist বা উইশলিস্টের সমস্ত ফাংশনালিটিটা অ্যাড করেছে। এখানে যেমন আমি একটা cart layout, product listing layout generate করেছি, সেখানে আমি আমার Wishlist বাটনটা অ্যাড করেছি। ফার্স্টে আমাদের BricksUltimate যে জেনারেল ট্যাব আছে তাতে Wishlist বলে যে এলিমেন্টটা আছে সেটাকে অ্যাক্টিভেট করতে হবে। এখানে আমি একটা লিস্টিং পেজ বানিয়েছি, তো সেইটাকে আমি বিল্ডারে ওপেন করেছি। বিল্ডারে ওপেন করলে আমার যে Wishlist যে এলিমেন্টটা সেটা আমি আমার প্রোডাক্ট যে লুপটা চালিয়েছি তার মধ্যে অ্যাড করেছি। এই বাটনটাকে আমরা সিঙ্গেল প্রোডাক্ট পেজে অ্যাড করতে পারি, সেটা আমি পরে দেখাচ্ছি। এখন এই Add To Wishlist আইটেমটাকে আমরা Wishlist বলে যে ক্যাটাগরিটা আছে তার মধ্যে পাবো। এবার এটাকে অ্যাড করার পর এটা যে কোনো পোস্ট টাইপের সঙ্গেই কিন্তু কাজ করবে, সেই জন্যে এখানে পোস্ট টাইপ বলে একটা ফিল্ড আছে, সেখানে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট পোস্ট টাইপটা সিলেক্ট করতে হবে, নাহলে কিন্তু এটা কাউন্টিং বা অ্যাডটা অন্য কোনো পোস্ট টাইপ বা প্রপার কোনো পোস্ট টাইপে অ্যাড হবে না। এবার তারপরে আছে ডিসেবল রিমুভ অ্যাকশান। এই একটা বাটন দিয়ে আমরা কি করতে পারি, প্রোডাক্টটাকে প্রথমে অ্যাড করতে পারি, আবার চাইলে এখান থেকে প্রোডাক্টটাকে রিমুভ করতে পারি। যেমন এই প্রোডাক্টটা এখানে অ্যাড হয়ে আছে, যদি আমি এটাকে ক্লিক করি তো এটা এখান থেকে প্রোডাক্টটা আমার রিমুভ হচ্ছে, Wishlist আইটেম থেকে প্রোডাক্টটা রিমুভ হচ্ছে। যদি আমি এটাকে ক্লিক করি এটা আবার অ্যাড হবে এবং এটা প্রোডাক্টটা কি আছে, আমাদের প্রোডাক্টটা আছে হচ্ছে হলো আইনেক যে প্রোডাক্টটা সেটা কিন্তু এখানে অ্যাড হয়েছে। যদি আমরা এই অপশানটাকে এনাবল করি তাহলে ওই ডিলিট ফিচার্সটা সিলেক্ট অ্যাকশানটাকে আমরা ডিসেবল করতে পারবো। এবার সেকেন্ডে এখানে যেটা আছে sync with the variable product, এই সেকশানটা আমরা যে সিঙ্গেল প্রোডাক্ট পেজতে যদি আমাদের এই অ্যাড টু কার্ট বাটন এলিমেন্টটাকে অ্যাড করি এবং তার যে ভেরিয়েবল যে প্রোডাক্টগুলো তার সঙ্গে সিঙ্ক করতে গেলে এই ফিচার্সটা আমাদের সেটিংস করতে হবে। এটা পরে আমি সিঙ্গেল প্রোডাক্টের জন্য পরে আলোচনা করছি। ফার্স্টে এখানে আইকন বলে একটা সেকশন আছে, যেখানে আমরা আমাদের নিজেদের আইকনটাকে অ্যাড করতে পারি। ডিফল্ট আইকন ফার্স্ট টাইমের জন্যে অ্যাডেড হয়ে গেলে আমরা অন্য আইকন শো করতে পারি এবং যখন অ্যাজাক্সটা কাজ করছে তার জন্য একটা কাস্টমারকে বোঝাতে গেলে আমরা একটা লোডিং আইকনও কাস্টমারলি অ্যাড করতে পারি। তার সাইজ এবং বিভিন্ন কালারগুলোকেও আমরা এখান থেকে অ্যাডজাস্ট করতে পারি।
সেকেন্ডলি আমরা এখানে আইকনের পাশে লেফট সাইড বা রাইট সাইডে অ্যাড টু কার্ট বলে টেক্সট বা অন্য কোনো টেক্সট অ্যাড করতে পারি, বা শুধু টেক্সটও অ্যাড করতে পারি এবং আইকনকে নাও শো করাতে পারি। যে দুটো অপশানই আছে, আমরা যে কোনো জিনিসই করতে পারি বেসড অন আমাদের ডিজাইনের উপর। আচ্ছা, তারপরে হচ্ছে নোটিফিকেশান। নোটিফিকেশানটা হচ্ছে যখন আমার আইটেমটা প্রোডাক্টে অ্যাড হবে, তো নিচে এখানে একটা নোটিফিকেশান পপ আপ হবে। সেই নোটিফিকেশানটা জেনারেট করতে গেলে প্রথমে আমাদের ব্রিক্সে টেমপ্লেটে গিয়ে একটা সেকশান জেনারেট করতে হবে। প্রথমে আমাদের সেটা হবে আমাদের সেকশান টাইপ লেআউট। আচ্ছা, এখানে আমি এটিসি বলে যে কন্টেস্টটা সেটা ইউজ করেছি। বেসিক্যালি কি করতে হবে সেটা আমি বলে দিচ্ছি। এখানে সেকশান বলে টেমপ্লেট টাইপটা সেট করতে হবে। টেমপ্লেট টাইপটা সেট করার পর এটাকে আমরা এডিটরে ওপেন করতে হবে। ওপেন করার পরে একটা ডিফল্ট লেআউট আমরা জেনারেট করব। সেখানে কিন্তু আমাদের একটা লুপ চালাতে হবে। সেই লুপটা হবে আমি যে পোস্ট টাইপের জন্যে অ্যাড টু কার্ট বাটনটা ক্রিয়েট করেছি তার বেসিসে একটা পোস্ট লুপ চালাতে হবে এবং পোস্ট পারপাস সেট করতে হবে 1। তারপরে যেগুলো সেটিংস করলেও হয়, না করলে হবে না। তারপরে আমরা এই লুপের পর আমরা এখানে একটা ডিজাইন করতে পারি। এখানে জাস্ট আমি হেডিং দেখাচ্ছি, কারণ এক্ষেত্রে আমরা ইমেজও দেখাতে পারি, প্রোডাক্টটার ইমেজ, শর্ট ডেসক্রিপশান এবং কাস্টম button, যেটা যেরকম ইচ্ছে সেরকম আমরা অ্যাড করতে পারি। এখানে এই সেকশানটা যখন আমাদের টেমপ্লেটটা জেনারেট হয়ে যাবে তখন সেই টেমপ্লেটটাকে এখান থেকে আমাদের চুজ করে অ্যাডের ক্ষেত্রে, অ্যাড যদি অ্যাকশান হয় তাহলে অ্যাডের ক্ষেত্রে সেই টেমপ্লেটটাকে চুজ করতে হবে। যদি এটা রিমুভ করতে হয় সেম প্রসেসে আমরা টেমপ্লেট বানাবো, শুধু রিমুভের জন্য আমরা টেক্সট আলাদা বা অন্য কিছু করতে পারি। দুটো প্রসেসই এখানে দেওয়া আছে। লাস্ট অপশান হচ্ছে টুল টিপ। এই টুল টিপটা হচ্ছে এই বাটনটার উপর ক্লিক করলে যে টুল টিপটা আসছে তার সেটিংসটা আমরা এই টুল টিপ সেকশানের মাধ্যম দিয়ে করব। আমরা কাস্টম টেক্সটও অ্যাড করতে পারি এবং অ্যাডেড যে টেক্সটটা অ্যাড আফটার উইশ লিস্টে অ্যাড করার পর যে নতুন যে টেক্সটটা হবে সেটাকে আমরা টুল টিপে দেখানোর জন্যে সেই টেক্সটটা অ্যাড করতে পারি।
এবার আমি যেটা বলতে চাইছি, সিঙ্গেল প্রোডাক্ট পেজের ক্ষেত্রে এখানে আমি অ্যাড টু Wishlist বলে এলিমেন্টটা অ্যাড করেছি। এবার যেটা মেজর পার্ট এখানে হচ্ছে সিঙ্ক উইথ ভেরিয়েবল প্রোডাক্ট। এখানে চাইছে single add to cart button যে এলিমেন্টটা আমরা অ্যাড করেছি তার সিলেক্টরটা এখানে পুট করতে হবে। তো এখানে আমি যে বাটনটা অ্যাড করেছি তার সিলেক্টরটা VYZD টোটালটা কপি করে আমরা আমাদের যে অ্যাড টু উইশ লিস্টের মধ্যে আমরা পুট করব। এখানে নিশ্চয়ই এলিমেন্টটা অন্য এলিমেন্টের সিলেক্টরটা অ্যাড করা হয়ে গেছে। এবার যদি আমি আমার ভেরিয়েবল প্রোডাক্টটার পেজে যাই, তাহলে এবার আমি এটাকে গ্রিন প্রোডাক্ট হিসাবে সেট করেছি, তাহলে দেখতে পাবো সেটা আমার অ্যাড টু উইশ লিস্টে অ্যাড হয়নি। তাহলে অনলি এই প্রোডাক্টটাই এই উইশ লিস্টের ভেতরে অ্যাড হয়েছে। গ্রিন বলে যে Wishlist আইটেমটা আমি অ্যাড করেছিলাম সেটা এখানে অ্যাড হয়েছে। প্রথমে যেটা আমি অ্যাড করেছিলাম সেটা বাই ডিফল্ট যে ভেরিয়েবলটা সেট করা আছে সেই হিসাবে সেট হয়েছে। যদি আমি এটাকে রেড সিলেক্ট করি তাহলে দেখাবে যে রেডটা অ্যাড উইশ লিস্টে অ্যাড নেই। গ্রিনটা দেখলে দেখতে পাবো যে এটা উইশ লিস্টের মধ্যে অলরেডি অ্যাডেড আছে, ব্লুটা এটা অ্যাড নেই। যদি আমরা কোনো ভেরিয়েবল প্রোডাক্টই অ্যাড না করি তা সত্ত্বেও আমরা আইটেমটাকে Wishlist অ্যাড করতে পারবো, কিন্তু সেটা ডিফল্ট ভেরিয়েশান নিয়ে প্রোডাক্টে আমাদের Wishlist আইটেমের মধ্যে অ্যাড হবে। যদি এখান থেকে আমি রিমুভ করি তাহলে টোটাল যে এটা সেটা রিমুভ হবে, কিন্তু এক্ষেত্রে যে আমি গ্রিনটা অ্যাড করেছিলাম সেটা কিন্তু রিমুভ হবে না, সেটা আমাদের কিন্তু উইশ লিস্টে সরি পেজিনেশনটা অ্যাজাক্সে কাজ করছে না, আচ্ছা সেটা আমাদের গ্রিনে দেখাচ্ছে। এবার রেড যে কালারটা এটাও যদি অ্যাড করি তাহলে সেটাও আমাদের উইশ লিস্টে অ্যাড হয়েছে।
যেমন রেড। তাহলে আমাদের ভেরিয়েবল প্রোডাক্টের সঙ্গে, ভেরিয়েবল প্রোডাক্টের ভেরিয়েশনের সঙ্গে সিঙ্ক করতে গেলে আমাদের অ্যাড টু কার্ট যে এলিমেন্টটা, তার যে সিলেক্টরটা, এখানে আমরা ক্লাসে ইউজ করতে পারি। যদি এখানে আমরা ক্লাস নেম যে ইউনিক কোনো ক্লাস নেম, সেই ক্লাস নেমটা কিন্তু আমাদের এইখানে পুট করে তার সঙ্গে সিঙ্গেল অ্যাড টু কার্ট বাটনের সঙ্গে আমাদের সিঙ্ক করতে হবে। এটাই হচ্ছে আমাদের অ্যাড টু কার্ট বাটনের বেসিক সেটিংস।